দেবের khadan সিনেমার নায়িকা ইধিকা পালকে তো তোমরা অনেকেই চেনো। মায়ের মহিমার কথা শুনে তিনিও নিজের ব্যস্ত জীবন থেকে একটু কর্মবিরতি নিয়ে মন্দিরে এসেছিলেন অমাবস্যার পুজো দেখতে। আর এখানে গিয়ে আমার সাবস্ক্রাইবারদের সঙ্গে দেখা হওয়াটাও আমার কাছে এক পরম প্রাপ্তির ব্যাপার। আলাপ পর্ব সেরে শুরু হলো মায়ের অন্ধকারের পুজো। প্রতি অমাবস্যার পুজোই হয় অন্ধকারে, শুধুমাত্র মায়ের গর্ভগৃহে একটাই ঘিয়ের প্রদীপ জ্বলে। এই আলো আঁধারির মাঝেই আরো বেশি প্রকট হয়ে ওঠে মায়ের জীবন্ত রূপ, যে রূপের একটা ঝলক স্বচক্ষে দেখার জন্য হাজার হাজার ভক্ত দূর দূরান্ত থেকে ছুটে এসে ঘন্টা পর ঘন্টা অপেক্ষা করতেও প্রস্তুত। মায়ের মন্দিরে কিন্তু বারো মাস তিরিশ দিন দুবেলা করে ভক্তদের বিনামূল্যে প্রসাদ বিতরণ করা হয়। ভক্তরা ভালোবেসে মাকে যা দেয় সেগুলোই কিন্তু বাকি ভক্তদের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। এই পুচকেটাকে দেখেছো, যাকে কিনা মোবাইলের স্ক্রিনে দেখে তাকে স্বচক্ষে সামনে দেখতে পেয়ে তার কি এক্সাইটমেন্ট। এই ছোট্ট মেয়েটাও ছোট্ট মাকে দর্শন করার জন্য সে কখন থেকে লাইনে দাঁড়িয়ে। তাহলে তোমরাও আমাদের সঙ্গে একবার বলে ফেলো তো, জয় মা shyamsundari.